একটি জিনিস প্রয়োগ করে আপনি আপনার বাগানকে সুন্দর করে তুলতে পারেন। এই একটি জিনিস দিয়েই আপনি আপনার বাগানের সমস্ত গাছের সুস্বাস্থ্য নিশ্চিত করতে পারেন। খরচ ছাড়া, লাগবে শুধু একটু আপনার সময়। যদি আপনার গাছে মিলিবাগ লাগে তা ভালো হবে। গাছের কচি পাতা পোকায় খেয়ে নিলে তা বন্ধ হবে। টবের মাটিতে পিঁপড়ে পোকা ধরবে না। গাছের ছত্রাক জীবাণু ধ্বংস হবে। গাছে ফুল আসছে না বা কম আসছে, অধিক পরিমাণে ফুল আনতে সাহায্য করবে। গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, গাছ দুর্বল হয়ে যাচ্ছে, বৃদ্ধি হচ্ছে না, সেটাও বন্ধ হবে। যে বন্ধুরা অর্গানিকভাবে সময় কম দিয়ে খুব সুন্দর বাড়ির বাগান তৈরি করতে চাইছেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে আমার মতো আপনিও পারবেন ফুল ফল সবজিতে ভরিয়ে তুলতে। নমস্কার আমার সকল সুপ্রিয় বন্ধুরা, মুখার্জি গার্ডেনে আপনাদের সকলকেই স্বাগত। এই একটি জিনিসতেই বাগানের বিভিন্ন সমস্যা দূর হবে। বর্ষা সামনে, গাছে টবের মাটিতে পিঁপড়ে হবে না, মিলিবাগ খুব সহজে দূর হবে, গাছের কচি পাতা খেয়ে নিচ্ছে পোকায়, এটি প্রয়োগে গাছে পোকা আসবে না, গাছের হলুদ পাতা থাকবে না, গাছে ফুল আসছে না, কুড়ির দেখা নাই, মাত্র সাত দিনেই কুড়িতে ভরে যাবে। এই জিনিস তিনটি কাজ খুব ভালোভাবে করবে। পেস্টিসাইড, ফাঙ্গিসাইড, ফার্টিলাইজার হিসাবে এই জিনিস বাড়িতে তৈরি থেকে গাছে প্রয়োগের মাত্রা সঠিকভাবে কিন্তু করতে হবে, তবে কিন্তু আপনারা সম্পূর্ণ কাজ পাবেন। যে কোনো জিনিসের যেমন ভালো আছে তার খারাপ দিকটাও আছে। ঠিকঠাক ব্যবহার না করলে এবং তৈরি না করলে লাভের থেকে ক্ষতি বেশি হয়ে যাবে। চলুন দেখে নিই কী জিনিস কিভাবে আমরা বাড়িতে নিজেরাই তৈরি করে নিতে পারবো। এইটি হলো ছাই। এই ছাই আমরা নিজেরাই তৈরি করে নেব। তার জন্য লাগবে বাড়ির গাছের শুকনো কিছু পাতা আর ডাল ছাঁটাই যেগুলো আমরা করি সেই কাঠ। এগুলি একত্রে করে আমাদের পুড়িয়ে নিতে হবে। পুড়ে যাবার পর জল ঢালবেন না, ঠান্ডা হলে একটি পাত্রে রেখে দিন। এইভাবে যদি আমরা নিজেরা ছাই একটু তৈরি করে নিই তাহলে গাছের নানান সমস্যা দূর হয়ে যাবে।
এটি ব্যবহার করার আগে জেনে নিই কোন ছাই সবথেকে গাছের পক্ষে উপকার বেশি হয়, ক্ষতি কম হয়। সবথেকে গাছের জন্য কাঠের ছাই হচ্ছে বেস্ট। শুকনো ঘুঁটে থেকেও ছাই ব্যবহার করা যায়, কিন্তু তার কাজ খুবই কম। কয়লা আর কয়লার ছাই গাছের ভালোর চেয়ে ক্ষতি বেশি হয়। এক এক করে দেখে নিই আমরা এই ছাই কিভাবে ব্যবহার করব। এক লিটার একটি পাত্রে জল নিয়ে এর মধ্যে দু চামচ ছাই মেশাতে হবে। এবার এই ছাই জলটি একদিন কিন্তু রেখে দিতে হবে। পরের দিন একটু ভালো করে নাড়াচাড়া করে জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপর এই জলের সঙ্গে আমাদের আরও এক লিটার জল মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে এভাবে গাছের গোড়ায় দিই। পনেরো দিনে একবার গাছে দেখবেন প্রচুর পরিমাণে ফুল আসবে, বৃদ্ধি হবে, গাছের গঠন খুব সুন্দর হবে। সঙ্গে মাটিতে থাকা পোকা পিঁপড়ে কিন্তু হবে না, চলে যাবে। আর কি হবে জানেন? বর্ষাকালে দেখবেন টবের মাটির ওপরে শ্যাওলা হয়, তা কিন্তু হবে না। এই আর গাছের দ্রুত বৃদ্ধির কারণ হলো এই ছাইয়ের মধ্যে যে যে উপাদানগুলো রয়েছে, carbon, calcium, magnesium, potassium, phosphorus, boron, তামা, মলিবডেনাম, সালফার এবং জিঙ্ক থাকার কারণে এগুলো দ্রুত গাছে পুষ্টি প্রদান করে। তার ফলে গাছের শারীরিক কাঠামো খুব সুন্দর হয় এবং খুব সহজে হয় এবং প্রচুর পরিমাণে ফুল ফল পেতে আমরা পারি। এই ছাই আবার এক চামচ করে শুকনো টবের মাটির ওপরে ছড়িয়ে দিলেও একই কাজ পাওয়া যাবে। তবে একটা কথা মাথায় রেখে কাজ করবেন, কাঠের ছাই যেমন পুষ্টি উপাদান আছে, তেমনি কিন্তু রাসায়নিক প্রকৃতি কস্টিক বা ক্ষারীয় করে তোলে মাটিকে। এই ছাই চুনের অনুরূপ এবং ঘন ঘন প্রয়োগ মাটির পিএইচ লেভেল খারাপ হবে, মাটির অম্লতাতে বিরূপ পরিবর্তন ঘটাতে পারে। তাই ছাই একটু বেশি প্রয়োগ করতে চাইলে সঙ্গে চা সেদ্ধ পাতা একসঙ্গে প্রয়োগ করলে ক্ষতির সম্ভাবনা কমে যাবে।
এবার আপনাদের দেখায় পেস্টিসাইড কিভাবে ব্যবহার করবেন। গাছে যদি এইভাবে মিলিবাগ লাগে, নানা রকমের পোকা গাছে আক্রমণ করে থাকে, সেগুলি সহজে দূর করতে চান, একই নিয়মে ছাই জলটি ভালো করে ছেঁকে নিতে হবে, তারপর গাছে স্প্রে করতে হবে। এই ক্ষেত্রে এক চামচ ছাই আর এক লিটার জল গাছে স্প্রে করে দিন। তবে মিলিবাগ হলে আগে জল স্প্রে করে পরিষ্কার করে নিতে হবে গাছটি, তারপর ছাই জলটি স্প্রে করলে মিলিবাগ, পিঁপড়ে, পোকা গাছে কিন্তু থাকবে না। মিলিবাগ বা পোকার আক্রমণ গাছে যদি হয়, একবার দিলে কিন্তু হবে না, দুদিন ছাড়া তিন থেকে চারবার গাছে স্প্রে করুন, কাজ তাহলে গাছটি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে পোকার হাত থেকে।
পরিষ্কার পরিচ্ছন্ন হবে।
যদি দেখেন গাছে ফাঙ্গাসের আক্রমণ হয়েছে, তাহলে এই ছাই জল গাছে স্প্রে করুন, তাও কিন্তু দূর হবে। বাড়িতে বেগুন গাছ থাকলে, লাউ কুমড়ো সবজি গাছ থাকলে শুকনো ছাই যদি গাছের পাতায় ছিটিয়ে দেন, তাহলে কিন্তু পোকার আক্রমণ অনেক কমে যাবে। যদি দেখেন গাছে ফাঙ্গাসের আক্রমণ হয়েছে, পাতা হলুদ হচ্ছে, কুড়ি ঝরে যাচ্ছে, তাহলে এই ছাই জল গাছে স্প্রে করুন, তা দূর হবে। তো বন্ধুরা, এই গরমের সময় এই ছাই গাছকে ঠান্ডা রাখবে, পোকামাকড় রোগ দূর করবে এবং পুষ্টিও পাবে। রাসায়নিক সারের বিকল্প বাড়ির ছাদ বাগানের জন্য অতি প্রয়োজনীয় এই ছাই জৈব সার হিসাবে সারা বছর গাছে প্রয়োগ করতে পারেন। একটা কথা মনে রাখবেন, ভালো কাজ হচ্ছে দেখে কখনোই বেশি প্রয়োগ করবেন না। মাসে দুবার দশ থেকে বারো ইঞ্চি টবের জন্য এক চামচ স্প্রে করুন গাছে মাসে দুবার। আরও একটা কথা, গাছে ছাই স্প্রে করার চব্বিশ ঘন্টা বাদে পরিষ্কার জল দিয়ে গাছগুলি পরিষ্কার করে চান করিয়ে দিতে হবে। গাছে পোকামাকড় লাগলে গাছের খাদ্যর জন্য জৈব ঘরের এই ছাই আপনার বাগানকে সুন্দর করে তুলবে। ভালো থাকুন বন্ধুরা, নমস্কার।